আসসালামু আলাইকুম জনাব তারেক সাহেব, দেশের জনগণ যদি এখনো জেগে উঠে, তাহলে আওয়ামী লীগ দেশে ঠাঁই পায় নাই, আর আপনাদের BNP কতটুকু ঠাঁই পাবে, এটি ভাবার বিষয়। দেশের আনাচে কানাচে চতুর জায়গায় সন্ত্রাসী চাঁদাবাজ ছড়িয়ে দিয়েছেন, আর আজকে বলতেছেন আপনাদের নামে অপরাজনীতি চলতেছে। আপনার দলের ছেলেরা, ছেলেপেলেরা প্রতিটি জায়গায় মানুষকে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, চাঁদাবাজি করতেছে, তারপরেও আপনারা বলতেছেন অপরাজনীতি। বিএনপির ইতিহাস টানলে দেখা যায়, BNP জন্মলগ্ন থেকে একটি চাঁদাবাজ সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসী দল। কিন্তু আজকে আপনারা যখন ছেলেরা ভালো করে, যখন কেউ ভালো করে, তখন আপনাদের দলের কর্মী হয়ে যায়, আর যখন খারাপ করে, তখন দেশের জনগণ হয়ে যায়, তাই না? এই অপরাজনীতি থেকে বের হয়ে আসেন, না হলে আওয়ামী লীগ বাংলাদেশে ঠাঁই হয় নাই, আর আপনাদের বিএনপিদেরকে, আপনাদের বিএনপির কর্মীদেরকে ঠাঁই হবে। এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। আপনারা 17 বছর বালুর ট্রাক সরাতে পারেন নাই, আর আপনারা আজকে দেশের আনাচে কানাচে সন্ত্রাস চাঁদাবাজ ছড়িয়ে দিতেছেন, দেশের মানুষকে অশান্তির মধ্যে ফেলে দিয়েছেন। এই জন্য তারেক জিয়া সাহেব, একদিন আপনাকে পস্তাতে হবে। সময় থাকতে দলকে কন্ট্রোল করুন, দলের ছেলেপেলেকে কন্ট্রোল করুন।